ছোট একটা জীবন, আর এই ছোট জীবনে অনেকগুলো গল্প থাকে। যদি ডায়েরিতে লেখা হতো, ডায়েরিটা না অনেক ভারী হতো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি নাজমা খানম প্রতিদিনের মতো হাজির হয়ে গেলাম আরও একটা ডেইলি ব্লগ নিয়ে। তবে আজকে আপনাদের সাথে কোনো রান্না বান্না বা ঘর গুছানো শেয়ার করব না, একদম ভিন্ন রকমের একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। কি দেখে বুঝতে পারছেন কোথায় আছি? এটা হচ্ছে ট্রেন, এটা কেবিন। এখানে আমরা উঠেছি, চট্টগ্রাম থেকে চলে যাচ্ছি ঢাকাতে। তবে কারো বাসায় না, আমরা ঢাকাতে একটা হোটেলে উঠবো। আগে থেকে হোটেল বুক করা আছে। মেয়ের অফিসিয়ালি কাজে মেয়েকে অনেকদিন ঢাকাতে থাকতে হবে, তাই মেয়ে ভাবলো মা বাচ্চাদেরকে হাজবেন্ডকে নিয়েও সাথে যাবে। আমরা কিছুদিন থাকবো, তারপর চলে আসবো, কারণ বাচ্চাদের স্কুল খোলা, ওদের পরীক্ষা। মেয়ে থাকবে, ওর কাজ শেষ হবে যখন ও চলে আসবে। যাক, আমরা ট্রেনে উঠলাম। যেহেতু আমরা রাতের জার্নি করব, তাই স্লিপিং কেবিনে নিলাম। 4টা বেড আছে, আমরা এখানে ঘুমাবো। আমরা বড় তিনজন মানুষ, আর এই যে ওরা দুই বোন, আমার নানুমণি আনাইসা উলফাত আলিজা আর হচ্ছে আইচুন আসিয়া ইনাইয়া। দুই বোন উপরে উঠে গেল। আমাকে মেয়ে বলল আপনি উপরে যাবেন কিনা, বললাম যে না, আমার ভয় লাগে, উপর থেকে আমি পড়ে যাব। বাচ্চাদেরকে উপরে দেওয়া হলো, আর আনাইসার বাবা উপরে থাকলো। এই যে আমার বেড, এখানে আমরা মা মেয়ে দুজন নিচে ঘুমাবো। সুন্দর মাশাআল্লাহ, একদম পরিষ্কার, আর সবকিছু সুন্দরভাবে পরিপাটি ভাবে আমরা বিছানাটা করে নিয়েছি। ওরা সবকিছু সুন্দর করে রেখে দিয়েছিল। যাই হোক, ট্রেন কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। আর এদিকে আমাদের দুষ্টামি কিন্তু বাড়তেছে, ওরা খুব মজা পাচ্ছে এই ট্রেনে উঠে, উপরে উঠে আমাদের সাথে গল্প করছে, মজা করছে। আমরাও খুব মজা পাচ্ছি। অনেক দিন পর আমরা ঢাকা যাচ্ছি। অন্যান্য জায়গায় যাওয়া হতে হয়েছে, কিন্তু ঢাকাতে যাওয়া হয়নি। যাক, সারা রাত্রে আমরা ঘুমিয়ে বসে গল্প করে কাটিয়ে দিলাম। আর এই যে সকাল 5:30 6টায় আমরা রেল স্টেশন থেকে চলে আসলাম গুলশান একে। ওই যে বলেছি আগে থেকে আমাদের রুম বুকিং করা ছিল, তাই আমাদের কোনো সমস্যা হয় না। রিসিপশনে এসে আমাদের যেই কাজগুলি ছিল ওগুলি সেরে এই যে চলে আসলাম। দেখেন হোটেল রুমে কিন্তু উঠেছি। আর এই রুমটা হচ্ছে আমার আর আমার নানু আনাইসার, আর ওর বাবা মা ও ছোট বোন আরেকটা রুমে উঠেছে, তবে পাশাপাশি। হোটেলটা এত সুন্দর, এত ক্লিন, আর একদম আমার মেয়ের অফিসের কাছে। মেয়ে কয়েক কদম হেঁটে গেলেই তার অফিসিয়াল কাজগুলো সারতে পারবে। সব মিলিয়েই এই হোটেলটাতে আমাদের উঠা। যাই হোক, হোটেলের জীবন, খাও দাও ঘুমাও আর ফুর্তি করো, এছাড়া আর কি আছে, তাই না? আমরা ব্যাগ ট্যাগ রেখে বসে গেলাম, সবাই ফ্রেশ হয়ে নিচ্ছে। আর ওই যে আমি আমার প্রিয় আবু ভাইয়াদের সাথে শেয়ার করার জন্য আমার ট্যুর কেমন হলো চট্টগ্রাম টু ঢাকা ভিডিও করে নিচ্ছি। এই যে দেখেন ওদের বিছানাটা কত সুন্দর। আর হোটেলের বিছানাগুলো না সবসময় সাদা কালারের হয়, সাদা রং সবার পছন্দ। যাক, আমি কিন্তু এই যে ভিডিও করে নিচ্ছি, ওয়াশরুমটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমরা কোথাও কোনো হোটেলে ওঠার আগে ওয়াশরুমটা ভালো করে দেখে নিই, কারণ ওয়াশরুম সুন্দর না হলে হোটেলে উঠে আরাম পাওয়া যায় না। যাক, বেডরুমের সাথে সাথে ওয়াশরুমটাও সুন্দর, বাথটাবও আছে। এই যে এখানে দেখেন তাওয়ালগুলো সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আর আমার নানুমণিরাই বাথটবে গোসল করবে, মজা করবে, হোটেলে বসে আর কি করা। যাই হোক, আমি এই যে সব কিছু ক্লিন করে রেখেছে আমাদের জন্য। এখানে শ্যাম্পু, সাবান, লোশন, পেস্ট, ব্রাশ, টিস্যু সবকিছু যা প্রয়োজনীয় ছিল সবকিছু ওরা রেখে দিয়েছে। আর আমার খুব ভালো লাগছে, খুব সুন্দর হোটেলটা, আলো বাতাস সবকিছু খোলামেলা। আর এই যে দেখছেন এখানে আমাদের জন্য পানি, কফি, চা সবকিছু আছে। হটপট মানে হট কেটলি যেখানে গরম পানি করা যায়, অলরেডি সবকিছু এখানে আছে। আবার এদের এখানে খাবারেরও ব্যবস্থা আছে। আমাদের প্রতিদিন সকালবেলা ব্রেকফাস্ট বুফে সকাল 8টা থেকে 10:30টার মধ্যে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই যে দেখছেন আমরা মোটামুটি ব্যাগ ট্যাগ রেখে সবাই ফ্রেশ হয়ে নিয়েছি। আর অলরেডি আমাদের welcome drinks আর ফ্রুটস চলে এসেছে আমাদের জন্য। দেখেন কি সুন্দর ব্যবস্থা ওনাদের। রিসিপশনে না দিয়ে রুমে দিয়েছে, এটা একদম বেস্ট করেছে, কারণ রিসিপশনে বসে এইসব খাওয়া দাওয়া করা কিন্তু সম্ভব না। আমরা হোটেলে উঠে ফ্রেশ হয়েছি। এখন আমরা আমাদের এই যে এটা হচ্ছে পাপায়ার জুস। জুসটা না সকাল সকাল খুব ভালো লাগলো আমার কাছে। আর আমাদের তো নাস্তা পরের দিন সকাল থেকে শুরু হবে। এখন আমরা এই ওনাদের যেই welcome drinks দিছে ওটা খেয়ে, ফ্রুটস খেয়ে আমরা বের হয়ে যাব বাইরে। বাইরে গিয়ে আমরা আমাদের ব্রেকফাস্ট সেরে তারপর আমরা আবার হোটেলে চলে আসব। যেহেতু সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত মেয়ের অফিসিয়ালি কাজ, এই সময়টুকু আমরা হোটেলে থাকবো। মেয়ে আসার পর আমরা বের হয়ে যাব ঢাকায় ঘুরতে, খেতে, মজার মজার খাবার কতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করার করে নেব। আর হোটেলটা আমি একটু দেখাচ্ছি কতটা ক্লিন, দেখেন একদম কার্পেটিং করা, আর এই কার্পেটের উপরে এক বিন্দু ধুলাবালিও নেই। আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আর এই যে দেওয়ালের মধ্যে এত সুন্দর সুন্দর ওয়ালমেট রেখেছে, কি বলবো, অনেক মানে ওদের হোটেলটা আমার কাছে খুবই ভালো লাগছে, রুচিসম্মত।
আর এই যে দেখেন, এখানে বসে আপনি এক কাপ চা কফিও খেতে পারেন। এই যে এটা হচ্ছে আমাদের হোটেলের সামনের দিকটা, এটা গুলশান একে। আর এই যে দেখছেন না এই বিল্ডিংটা, ওই যে ওই বিল্ডিংটার ওইদিকে হচ্ছে আমার মেয়ের অফিস। একদম কাছেই নিয়েছে যাতে একটু হেঁটেই অফিসে যেতে পারে। আর এই যে দেখেন আমাদের হচ্ছে 404 আর হচ্ছে 403, এই দুইটা রুম। আমি প্রথমে আপনাদেরকে আমার আর আমার নানুমণি আনাইসার রুমটা দেখিয়েছি, তারপরে দেখাবো ওর মা বাবা ও ছোট বোন কোন রুমে থাকে। আগে একটু বাহিরটা আপনাদেরকে দেখালাম, লিফটের সাইড দেখালাম। চলুন এবার মেয়ে আর মেয়ের জামাই ছোট নাতিন কোন রুমে থাকবে ওইটাও দেখাই। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন প্রত্যেকটা রুম অসাধারণ এবং অনেক বড়, একদম খোলামেলা। এই রুমে একজন দুইজন মানুষ থাকলে মনটা শান্তি হয়ে যাবে, কারণ নিয়ম হচ্ছে দুইজন থাকতে পারবে এই রুমটাতে, আর ও তাদের সাথে তাদের একটা বাচ্চা থাকতে পারবে। আমরা যেহেতু পাঁচজন মানুষ তাই আমরা দুইটা রুমেই নিয়েছি। এই দেখেন কি নাই, সব কিছু আছে। আপনি ল্যাপটপে বসে কাজ করতে পারবেন, তার জন্য ছোট একটা টেবিল চেয়ারও দেওয়া আছে। বেডটা দেখেন কি সুন্দর করে সাজিয়েছে, এই যে দেখছেন। আর হোটেল যখন সুন্দর হয়, মনের মতো হয়, থাকতে ভীষণ ভালো লাগে। আমার খুব পছন্দ হয়েছে, কারণ আমার মেয়ে চট্টগ্রাম থেকেই এই হোটেল রুমগুলো বুকিং দিয়েছে। যাক, এই যে দেখেন এখানে ল্যাপটপ রেখে কাজ করতে পারবে মেয়ে অফিসের। আর ওনাদের এই যে হোটেলের লগো বেঙ্গলিন, এটা হচ্ছে গুলশান একে। আপনারা যদি কেউ ঢাকাতে কোনো হোটেলে উঠতেছেন বা গুলশান উঠতেছেন, এই হোটেলটাতে উঠতে পারবেন। তবে প্রাইস তো একটু বেশি হবে, এত সুন্দর একটা হোটেল, এত সুন্দর ব্যবস্থা, সকালে buffet breakfast, welcome drinks, fruits সবকিছুই তো আপনার জন্য থাকছে, তাই না? বলে না যত গুড় তত মিঠা। যাই হোক, যখন থাকতে হবে জীবন জীবিকার তাগিদে, আর এই অনেকটা দিনের জন্য কোনো আত্মীয় স্বজনের বাসায় না উঠে হোটেলে উঠলে মনেরও শান্তি, কাউকে বিরক্ত করা বা কারো বাসায় গিয়ে বোঝা হয়ে থাকা আমার কাছে কিন্তু ভালো লাগে না। হ্যাঁ, আত্মীয় স্বজনের কাছে যাব, ছুটির দিনে গিয়ে দেখা করে চলে আসব, তার চেয়েও বেশি না, যেহেতু আমাদেরকে অনেক দিন থাকতে হবে। আমি হোটেল রুমটা আপনাদের সাথে শেয়ার করলাম। মাশাল্লাহ মাশাল্লাহ সব কিছু আছে। আর এই যে দেখেন, এই জিনিসটা দেখেন, ফ্রিজও আছে। আমি ওই আমাদের রুমে দেখাতে মনে ছিল না ফ্রিজটা। এই যে দেখেন ফ্রিজের মধ্যেও কিন্তু ড্রিঙ্কস আছে, আপনি চাইলে রুমে বসেই খেতে পারবেন। এই যে দেখেন জুস আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, পানি আছে, ঠান্ডা পানির ব্যবস্থা আছে।
আপনি এটা এখান থেকে খেতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু পেমেন্ট করে দিতে হবে হোটেল রুম ভাড়ার সাথে। যাই হোক, যার প্রয়োজন সে নিবে। আমাদের যেহেতু দুইজন নানুমণি আছে, ওদের তো খেতে হবে, তাই না? যাক, রুমটা দেখালাম, চলেন তাহলে এই রুমের ওয়াশরুমটা কেমন। মাশাআল্লাহ, এই রুমের ওয়াশরুমটাও সুন্দর। তবে হোটেলের একটা জিনিস আমার ভীষণ ভালো লাগে, যেটা হচ্ছে যে হোটেলের ওয়াশরুমগুলো একদম ড্রাই থাকে, শুকনা থাকে, যেটা আমরা বাসাবাড়িতে রাখতে পারি না। আমাদের বাসাবাড়ির ওয়াশরুমগুলো ভিজা থাকে, ভিজে যায়। আর এই যে দেখেন, এই সব কিছু আছে যতটুকু প্রয়োজন দুইজন মানুষের জন্য, দুইটা ব্রাশ, পেস্ট সব কিছু কিন্তু ওরা দিয়েছে। আমরা হোটেলে উঠে সব কিছু সুন্দরভাবে আমাদের কাপড়গুলো আলমারিতে রেখে সব কিছু রেখে আমরা বাইরে চলে যাব সকালে ব্রেকফাস্ট করার জন্য। এখন কিন্তু একদম সকাল 6:30 7টা বাজে। তা আমরা ভাবছি একটু 8টা করে আমরা বের হব। আর 8টা বাজে বের হয়ে দেখি যে জমজমাট সবকিছু, অফিসিয়াল টাইম, অফিসে যাবে সবাই বা আমাদের মতো অনেক মানুষ এসেছে, সবাই নাস্তা খাচ্ছে। আর এই গুলশান একের সুবিধা, আশপাশে খাবারের রেস্টুরেন্ট অনেক, আপনি আপনার পছন্দ মতো খাবার খেয়ে নিতে পারবেন। যাই হোক, দেখি আমরা নিচে যখন যাব কি খাবার আমরা খেতে পারি মজা করে খাওয়ার জন্য। সকালবেলার নাস্তাটা যদি একটু ভালোভাবে খাওয়া যায়, তখন না সারাটা দিন সুন্দর হয়। এটা আমার কথা, আমার ফ্যামিলির কথা। সকালবেলা আমরা সবসময় ভালো একটা নাস্তা, একটা ভারী নাস্তা খেতে পছন্দ করি। আর এই যে দেখেন আলমারিয়া, এখানে আপনি আপনার পছন্দের জিনিসপত্রগুলো রেখে লক করতে পারেন। আর ভিতরে কিন্তু একটা লকআপও আছে, আপনার মূল্যবান জিনিসগুলো লকআপে রেখে আপনি লক করে রাখবেন। এই দেখেন কি সুন্দর, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। এত বড় রুম, এত সুন্দর ডেকোরেশন করে রেখেছে, শান্তি লাগে না? কাজকর্মবিহীন এই রুমের মধ্যে ঘুমাবো আর বাহির থেকে রেডিমেড খাবারগুলো খাবো, তাই না? যাক, হোটেলে থেকে কেমন সময় কাটালাম, কতটা মজা করলাম, আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে আমি শেয়ার করে নিলাম। সকালবেলা চলে এসেছি আমরা ব্রেকফাস্ট করতে বুফে। তবে কি বলবো জানেন, গতকালকে আমি বিকেলবেলায় আমরা সবাই বের হয়েছি, গুলশান দুয়ে যাব, গুলশান দুয়ে ফুচকা খাবো। ফুচকাও খেয়েছি, গিয়েছি। তবে যাওয়ার সময় না আমি হোটেলের বাইরে একটু হাঁটতেছিলাম, হঠাৎ কিভাবে জানি পা মচকে পড়ে গেলাম।
আর বাহিরে যখন গেলাম ফুচকা খেলাম, তারপরে আমরা অনেক খাবার দাবার করলাম, পায়ে তেমন একটা ব্যথা ছিল না, মার্কেটেও গেলাম। কিন্তু রাতে হোটেলে ওঠার পর সারা রাত্রে পায়ের ব্যথা আমার মরণ অবস্থা হয়ে গিয়েছে। ভাবছি হয়তো আমাকে হাসপাতালে নিতে হবে। সকালবেলা আমার জন্য ওরা ব্রেকফাস্টে আসতে দেরি হয়ে গিয়েছে, মোটামুটি সবার খাবার হয়ে গিয়েছে, ৯:৩০ বাজে। আমি তো বলেছি খাবোই না। তারপর মেয়ে বলল যে আসেন একটু বসেন, অল্প করে হলেও খান। তাই আমি দূর থেকে আপনাদের জন্য একটু ভিডিও করলাম। কি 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 মেনু দিয়েছে সেটা আমি আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আমার পায়ে প্রচণ্ড ব্যথা। সবাই কিন্তু নিজের মতো করে নিয়ে নিচ্ছে। যেহেতু বুফে ব্রেকফাস্ট, আপনার যা ইচ্ছা যতবার ইচ্ছা খেতে পারেন, কোনো নিষেধ নাই। আর সকাল ৮টা থেকে ১০:৩০ পর্যন্ত যদি থাকা যায়, আস্তে আস্তে আপনি আপনার পছন্দের খাবারটা খেতে পারেন। তবে আধা ঘন্টা হাতে নিয়ে এসেছি, নাতিনদেরকে বললাম যে তোমরা একটু দ্রুত খেয়ে নাও, কারণ ১০:৩০টার মধ্যে এই যে রেস্ট আমাদের হোটেলের বুফের যে ব্রেকফাস্ট সেটা বন্ধ হয়ে যাবে। আর এই যে দেখেন আমি সামান্য করে নিলাম, এখানে দই নিলাম, তারপরে ব্রেড নিলাম, জেলি নিলাম, একটা সিদ্ধ ডিম নিলাম, আর পাপাইয়ার জুস নিলাম। তারপরে চা বা কফি খাবো। আর এই যে দেখেন অনেক খাবার আছে। এই যে দেখেন আমি হালকা পাতলা খাবার এনেছি, কারণ ওই যে আমি পায়ে ব্যথা পেয়েছি, সারা রাত ঘুমাতে পারি না, আমার শরীরটা তেমন একটা ভালো যাচ্ছে না। মনে মনে ভাবলাম ঢাকায় আসলাম, মেয়ে এত টাকা খরচ করে হোটেলে উঠালো, একটু মজা করব, সুন্দর সময় কাটাবো, কিন্তু পাতায় ব্যথা পেয়ে মনে হয় সবকিছু শেষ। তবে আজ এখানে বিদায়, পরবর্তীতে নতুন ভিডিও শেয়ার করবো। আল্লাহ হাফেজ।